ইরাকে দীপার মতো করে সাজিয়ে সূর্যের ঘরে বসিয়ে দিল পালক আর কাকিয়া। পালক ইরাকে শিখিয়ে দিচ্ছে, দীপা যেভাবে সূর্যকে ডাকে ডাক্তারবাবু বলে, তুমিও ঠিক সেভাবেই ডাকবে, নয়তো সে চিনে ফেলবে তোমাকে। কাকিয়া পালককে বলে, আমরা যে কাজটা করছি সেটাকে আদৌ ঠিক করছি? তারপরে দেখা যায় কাকিয়া সূর্যকে নিয়ে আসে আর ইরা সূর্যকে এক ঘরে রেখে বাইরে থেকে দরজা দিয়ে দেয়। সোনারূপা সমস্ত ঘটনাটা বাইরে থেকে দাঁড়িয়ে দেখে। অন্যদিকে দেখা যায় দীপা যখন বাড়ি ফিরছিল তখন একটা গাড়ি অনেকক্ষণ ধরে দীপাকে ফলো করতে থাকে। এক পর্যায়ে দীপাকে ধাক্কা দিয়ে সেখানে ফেলে রেখে চলে যায়। দীপা বুঝতে পারে যে আমাকে ধাক্কা দিয়ে চলে গেল সে আমাকে মারতে চায় না, আমাকে ভয় দিচ্ছে, কিন্তু কে এই কাজটা করেছে আমাকে জানতে হবে। এমন সময় তবলা সেখানে আসে এবং দীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফেরে। দীপা বাড়ি ফিরতেই তবলা সবাইকে সমস্ত ঘটনা খুলে বলে। অন্যদিকে দেখা যায় সূর্য আর ইরার ঘর থেকে আওয়াজ আসতে থাকে সূর্যর। সূর্য চিৎকার করে এবং ঘর থেকে বেরিয়ে বাইরে দৌড়ে আসে এবং দীপাকে দেখে জড়িয়ে ধরে আর বলে, দেখো না, ও তোমার মতো করে সেজে আমার ঘরে বসেছিল। তারপর দেখা যায় সোনারূপা তার মায়ের কাছে আসে আর মাকে বলে, জানো মা, ছোট দিদি ভাই আর পিসিমণি ওকে তোমার শাড়ি পরিয়ে তোমার মতো করে সাজিয়ে বাবার ঘরে দিয়ে এসছে। ইরা দীপাকে বলে, আমি এমনটা করতে চাইনি। পালক আর কাকিয়া বলে, আমরা চেয়েছি যে কটা দিন ওর জীবনে বাকি আছে সে কটা দিন সূর্যের সাথে ও আনন্দে কাটাক। দীপা তখন রেগে গিয়ে বলে, যা কিছু হতো স্বাভাবিকভাবে হলে আমার কোনো আপত্তি ছিল না, ডাক্তারবাবু অসুস্থ, আর তাছাড়া আমার নাম করে ডাক্তারবাবুকে তোমরা ঠকাচ্ছ সেটা আমি কোনো মতেই মেনে নেব না। দীপা পালককে বলে, দিদিভাই তুমি যে কাজটা করেছো একেবারে ঠিক নয়, তুমি এক তোমার কোনো অধিকার নেই এই কাজটা করার। তখন কাকিয়া রেগে যায় আর বলে, তুমি কোন অধিকারে এখানে আছো বলো তো? তখন দীপা সোনারূপাকে দেখায় আর বলে, এই যে জলযন্ত্র প্রমাণ সোনারূপা, আর তাছাড়া যতদিন না ডাক্তারবাবু সুস্থ হচ্ছে ততদিন আমি ডাক্তারবাবুর ধারে কাছে কাউকে ঘেঁষতে দেব না। এই যে ইরা এতদিন পর এখানে এসেছে, আমি ইরাকে পুরোপুরি বিশ্বাস করি না। যতদিন না ডাক্তারবাবু সুস্থ হয়ে বলছেন যে ইরাই ওনার স্ত্রী, ততদিন আমি ডাক্তারবাবুকে ছেড়ে যাব না, তোমরা চলে যেতে বললেও না। দীপা আজ কারোর কথায় কান দেবে না। দীপা আজ নিজের মনের মতো করেই বাঁচতে চায়। দীপা তাই সকলকে জানিয়ে দেয় যে সূর্যের আশেপাশে যেন কেউ না ঘেঁষে। দীপাকে এমন অস্বাভাবিক দেখে সূর্যের বাবা প্রবীর সেনগুপ্ত বলে, কি হয়েছে মা তোর? তোকে তো কোনোদিন এমনভাবে কথা বলতে দেখিনি। তখন দীপা বলে, আর নয় বাবা, অনেক সহ্য করেছি আমি, এতদিন আমি ঠিক করে এসেছি, সবার কথা মেনেছি, কিন্তু আর নয়। অন্যদিকে দেখা যায় তিস্তা দীপার হয়ে কিছু বলতে যাবে তখনই পালক ধমক দিয়ে তিস্তাকে চুপ করিয়ে দেয়। দীপা আজ যেভাবে প্রতিবাদ করলো, দীপা সবার হয়ে রুখে দাঁড়ালো, তাতে ইরার খুব একটা সুবিধা হলো না।